হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা ভিটামিন ডি এর অভাব ও হাড়ে ব্যথার জন্য ডাক্তারবাবুদের প্রেসক্রাইব করা খুবই একটি জনপ্রিয় মেডিসিন, সেটি হলো Uprise-D3 নিয়ে আলোচনা করব। এই Uprise-D3 ক্যাপসুলটি আমাদের শরীরে কীভাবে কাজ করে আর কোন কোন ক্ষেত্রে এই ক্যাপসুলটিকে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন, ডোজ বা এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলি কী কী রয়েছে, এইসব সম্পর্কেই আজকের ভিডিওটি হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কেননা এই ধরনের মেডিসিন রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। কনস্টিটিউয়েন্টস। Uprise-D3 ক্যাপসুলটি মূলত একটি কনস্টিটিউয়েন্টস নিয়ে তৈরি, কোলে ক্যালসিফেরন বা ভিটামিন D3। কোলে ক্যালসিফেরন বা ভিটামিন D3 রয়েছে 1500 মাইক্রোগ্রাম বা 60,000 IU। এটির বর্তমান প্রাইস যেটি রয়েছে সেটি হলো 420 টাকা। এটিকে আপনারা যে কোনো মেডিকেল স্টোরেই সহজেই পেয়ে যাবেন এবং এটিকে Alkem Laboratories Limited company manufacture করে থাকে। Action, অর্থাৎ এই Uprise-D3 ক্যাপসুলটি আমাদের শরীরে কীভাবে কাজ করে। কোলে ক্যালসিফেরন বা ভিটামিন D3। কোলে ক্যালসিফেরন বা ভিটামিন D3 হলো ভিটামিন ডি এর একটি রূপ। এটি আমাদের রক্তে ভিটামিন ডি এর মাত্রাকে বাড়ায় ও এটি খাওয়ার থেকে আরও বেশি পরিমাণে ক্যালসিয়াম শোষণ করে, যা রক্তে ক্যালসিয়ামের মাত্রাকে বাড়াতে সাহায্য করে। ইউজ। Uprise-D3 ক্যাপসুলটি সাধারণত ডাক্তারবাবুরা ভিটামিন ডি এর ঘাটতির জন্যই প্রেসক্রাইব করে থাকেন। এছাড়াও এটিকে ক্যালসিয়ামের অভাবে আমাদের রক্তে যখন ভিটামিন ডি কমে যায় বা ক্যালসিয়ামের মাত্রা স্বাভাবিকের থেকে কমে যায়, তখন আমাদের শরীরে শিরা উপশিরাগুলি দুর্বল হয়ে পড়ে, যার ফলে রক্ত চলাচল ঠিকমতো হতে পারে না। তখন প্রচণ্ড ব্যথা ও যন্ত্রণার সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে ডাক্তারবাবুরা এই ক্যাপসুলটি দিয়ে থাকেন। এবং বিভিন্ন ধরনের হাড়ের সমস্যার ক্ষেত্রে, অস্টিওপোরোসিসের ক্ষেত্রে, এছাড়া হাত পা ভেঙে যাওয়ার ক্ষেত্রেও এই ক্যাপসুলটি দেওয়া হয়ে থাকে। Dose. Uprise-D3 ক্যাপসুলের প্রস্তাবিত ডোজ চিকিৎসা করার ওপর নির্ভর করে পরিবর্তিত হয়। এটি সাধারণত পেশেন্টের কন্ডিশান, অর্থাৎ পেশেন্টের বয়স, তার ওজন ও অন্য কোনো রোগ আছে কি না তা দেখেই ডাক্তারবাবুরা এই মেডিসিনটিকে প্রেসক্রাইব করে থাকেন। তবে এর সাধারণ অ্যাডাল্ট ডোজ যেটি রয়েছে সেটি হলো সপ্তাহে একটি করে ক্যাপসুল খাবার পরে দেয়া হয়ে থাকে। সাইড ইফেক্ট। Uprise-D3 ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া তেমনভাবে লক্ষ্য করা যায় না, তবে বেশ কিছু পেশেন্টদের ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, বমি বমি ভাব লাগা, রক্তে ক্যালসিয়ামের মাত্রা বেড়ে যাওয়া ইত্যাদির মতো সমস্যা লক্ষ্য করা যায়। তবে আপনি যদি কোনো গুরুতর বা ক্রমাগত পার্শ্ব প্রতিক্রিয়ার অনুভব করে থাকেন, অবিলম্বে আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করুন। তো এই ছিল আজকের আলোচনা Uprise-D3 Capsule সম্পর্কে। Uprise-D3 ক্যাপসুলটি গ্রহণ করার আগে অবশ্যই আপনার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করতে ভুলবেন না এবং ডাক্তারবাবুর নির্দেশাবলীগুলি সাবধানে অনুসরণ করুন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।